তোমার আকাশ দুটি চোখে।
ওস্তাদ বড়ে গোলাম আলীর কোলে বসে গান শুনতেন নির্মলা মিশ্র। শিকল খুলে উড়িয়ে দেব মাকে যদি এনে দাও। নির্মলা মিশ্রর কণ্ঠে এই গান শুনে কোনো বাঙালির মন সিক্ত হয়ে ওঠেনি তা বললে মিথ্যে বলা হয়। শুধু এই বেদনাতুর গানটিই নয়, একটা সময়ে যখন বাংলার সংস্কৃতিতে রুচিতে অবক্ষয় ধরা পড়েনি, বাংলার কোনো আনন্দ উৎসব অনুষ্ঠানে আবাহনী হয়ে বেজে উঠত এই গানটি। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে। এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, বলো তো আরশি তুমি মুখটি দেখে, অথবা কাগজের ফুল বলে আজও ঝরেনি। এ গান শুধু কথা আর সুরের নয়, বৃহত্তর এক আবেগের কথা। গায়কের মূল কাজটি হল এই আবেগকে কণ্ঠে উজাড় করে দেওয়া,
এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না।
যাতে একই সঙ্গে অনেকের হৃদয়কে ছুঁয়ে ফেলা যায়। নির্মলা মিশ্র এই কাজটি এক টানা সুনিপুণভাবে করে গিয়েছিলেন।
আমি তো তোমার।
কাজের মধ্যে ডুবে থাকতে ভালোবাসতেন নির্মলা মিশ্র। এক জায়গায় বেশিক্ষণ বসে থাকার মানুষ ছিলেন না তিনি। শান্ত, গুরুগম্ভীর নয়। তার স্বভাব ছিল ঠিক তার উল্টোটা। তিনি কখনোই নিজের ঢাক নিজে পেটাতেন না। গানই তার পরিবার। প্রকৃত শিল্পীর মতন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সেই ধারাই অক্ষুণ্ণ রেখেছিলেন। সোনাঝরা দিনগুলির স্মৃতি সঙ্গে করে স্বামীর সঙ্গে এক চিলতে ফ্ল্যাটেই ছিলেন শেষ দিন পর্যন্ত। ছোটবেলায় তার বাবা শাস্ত্রীয় সঙ্গীতের স্বনামধন্য পণ্ডিত মোহিনীমোহন মিশ্রের কাছে উচ্চাঙ্গ সঙ্গীতের তালিম পেয়েছিলেন। শাস্ত্রীয় সঙ্গীতের সব বড় বড় দিকপালই তাদের বাড়িতে আসতেন। বড়ে গোলাম আলী খানের কোলে বসে গান শুনতেন। উনি নির্মলাকে মেয়ে বলতেন। রবিশঙ্করের কালামাটি ছবিতে গান গেয়েছিলেন। রবিশঙ্কর মজা করে তাকে ডাকতেন সুইট গার্ল বলে। ছোটবেলায় একবার টাইফয়েড হয়, চিকিৎসা করেছিলেন ডাক্তার বিধানচন্দ্র রায়। আর তার চিকিৎসাতে সুস্থ হয়ে উঠলেও পার্শ্ব প্রতিক্রিয়ায় ওই বয়সেই হৃদরোগে আক্রান্ত হয়ে পড়েন তিনি। ডাক্তার বিধানচন্দ্র নির্মলা মিশ্রকে উচ্চাঙ্গ সঙ্গীত গাইতে নিষেধ করেছিলেন। সে নিষেধ মেনে উচ্চাঙ্গ সঙ্গীত আর গাননি, কিন্তু গান গাওয়া ছেড়ে দেননি। ঝুঁকলেন আধুনিক গানের দিকে।
ও তোতা পাখি রে,
মেয়ের জেদের কাছে নতি স্বীকার করলেন বাবাও। নির্মলা মিশ্রের প্রথম রেকর্ড বেরোয় 1957 সালে, সেই শুরু। তারপর একের পর এক কালজয়ী আধুনিক গানে কণ্ঠ দেওয়ার পাশাপাশি গেয়েছেন সিনেমায় গান। ওড়িয়া ছবিতে তার গান এতটাই জনপ্রিয় হয়েছিল, ওই রাজ্যে তিনি ফিল্ম কুইন তকমা পেয়েছিলেন।
মায়াবিনী জোছনা।
পুরীর মন্দির থেকে পেয়েছিলেন গান গান্ধর্বী খেতাব, বাংলা থেকে পেয়েছিলেন বঙ্গবিভূষণ। আর যেটা উল্লেখ না করলেই নয়, ভালো তবলাবাদক হিসাবেও সুনাম অর্জন করেছিলেন নির্মলা মিশ্র। সঙ্গীতশিল্পীরা সাধারণত ঠান্ডা খাবার বা পানীয় এড়িয়ে চলেন। নির্মলা মিশ্র ছিলেন ব্যতিক্রমী। ঠান্ডা পানীয়, আইসক্রিম, চকলেট খেতে খুবই ভালোবাসতেন। রেওয়াজ করতেন যখন তখন। বেশ কয়েক বছর আগে 2014 সালে আনন্দবাজার পত্রিকায় একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন, কোথাও গান গাইতে তার আর ভালো লাগে না। অভিমান থেকেই এহেন ভাবনার সূত্রপাত। বলেছিলেন, আমার একদম ভালো লাগছে না ভাই। সেদিন একটা অনুষ্ঠানে গিয়েছি, হঠাৎ একজন শিল্পী এলেন, আমার থেকে অনেক ছোট। বললেন তাকে আগে গাইতে দিতে হবে, অন্য অনুষ্ঠান আছে। ওরই মিউজিশিয়ানদের কাছে শুনলাম অনুষ্ঠানের কোনো ব্যাপারই নেই। মিথ্যে কথা বলে উনি আগে গেয়ে নিলেন। ভাবুন তো আমরা কোথায় আছি। সিনিয়রদের সম্মান জানাতে জানেই না আজকের প্রজন্ম। উপরন্ত দেখা হলে কথা পর্যন্ত বলে না। কাউকে এখন ফোন করে যদি বলি তোমার গান শুনলাম, বেশ ভালো লাগলো, তাতে যা হাব ভাব নেয়, তোর এসব থেকে সরে আসাই ভালো। একটি তথ্যচিত্রের সূত্রে উত্তরপাড়ার জীবনস্মৃতি ডিজিটাল আর্কাইভের কর্ণধার এবং শিল্প তত্ত্বাবধায়ক অরিন্দম সাহা সর্দারের সঙ্গে যোগাযোগ ঘটেছিল নির্মলা মিশ্রর। শুটিংয়ের জন্য অরিন্দমবাবু গিয়েছিলেন গায়িকার বাড়ি। স্মৃতির মালায় সে মুক্ত অরিন্দমবাবু এভাবেই ব্যাখ্যা করেন সেই দিনের অভিজ্ঞতা। বঙ্গদর্শনকে তিনি বলেছিলেন, তুই খালি হাতে এসেছিস? আমি তো শুনে ঘাবড়ে গেলাম। ফোনে কথা হয়েছিল, নিজের উদ্যোগে বাংলা গানের ইতিহাস নিয়ে একটা আর্কাইভ নির্মাণের কাজ করছি। ওরাল হিস্ট্রি তার একটা বিশেষ জায়গা জুড়ে থাকবে। কোনো সরকারি কিংবা বেসরকারি অর্থ সাহায্য ছাড়াই কাজটা করছি। অনেক কষ্ট করে প্রতিদিনের শুটিংয়ের টাকা জোগাড় করি। আমার কথা শুনে নির্মলা মিশ্রের হাসি। বললেন, চাই 2 কাপ কোয়ালিটির আইসক্রিম, তবে গান যদি চাও রেকর্ড করতে, তা না হলেও চলবে। কথা বলার জন্য কেবল সুন্দর সুন্দর প্রশ্ন চাই। এবার দেরি না করে কাজটা শুরু করে ফেলো। সেদিনের কথা হলো, আর সবাই মিলে আইসক্রিমও খাওয়া হলো, সঙ্গে কত গান তৈরির গল্প। এমন মানুষ তো আর খুঁজে পাই না যারা জীবন মানেই গান আর গানে গানে জীবন লেখা। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে।
এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না।
হয়তো নির্মলা মিশ্র নিজের জন্যই গানটা গেয়েছিলেন, আর নির্মলা মিশ্রর জন্যই হয়তো গানটা তৈরি হয়েছিল। সে ঝিনুক আর হয়তো কোনো দিন পাব না আমরা।